Muhammad Yunus.
ছবিটা দেখছেন, মোদী এবং ইউনুস একেবারে পাশাপাশি চেয়ারে বসে আছে। কি মনে হচ্ছে ছবিটা দেখে? বহুদিন পর দেখা হলো, বিশেষ করে জুলাই আগস্টে Bangladesh এ এই অগস্ট বিপ্লবের পর, যে বিপ্লবে প্রথমে কোটা বিরোধী আন্দোলন হিসাবে শুরু হয়, তারপর আপনারা জানেন যে হাসিনা সরকার বিরোধী আন্দোলনে রূপান্তরিত হয়। সেই জুলাই আগস্টের পর এই পঁচিশের মার্চে মোদী এবং ইউনুস পাশাপাশি বসে। বাংলায় একটা কথা আছে জানেন তো, দুই বাংলাতেই আছে, পশ্চিমবঙ্গ এবং Bangladesh এ একটা কথা আছে, ভাসুর এবং ভাদর বউ। মানে কি? মানে ভাসুর এবং ভাইয়ের বউয়ের মধ্যে কোনো কথা হয় না, একটা ঘোমটা টানার সম্পর্ক থাকে। মোদী এবং ইউনুসকে আজকে পাশাপাশি চেয়ারে বসে থাকতে দেখে আমার ঠিক সেই ওয়ার্ড দুটোই মনে পড়লো। কেন মনে হলো? মোদী এবং ইউনুসের দেখা হলো, কি কথা হলো, BIMSTEC কি, এটা সবটা শোনাবো আপনাদের, দেখাবো এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মোদী এবং ইউনুসের দেখা হলো, তারা পাশাপাশি বসলেন। কিভাবে দেখা হলো, কেন দেখা হলো, সেটা জানার আগে আমাদের দর্শকদের আগে জানতে হবে এই BIMSTEC টা কি। থাইল্যান্ড ব্যাংকক BIMSTEC এর একটা সম্মেলন চলছে। BIMSTEC এর ফুল ফর্ম হচ্ছে the Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation, সংক্ষেপে B I M S T E C, BIMSTEC. এই BIMSTEC এর সাতটা সদস্য দেশ, এবং এই BIMSTEC এর সদস্য কারা হতে পারে? অবশ্যই সাউথ এশিয়ান দেশ হতে হবে, সাউথ ইস্ট এশিয়ান নেশনস হতে হবে, এবং সবচেয়ে বড় কথা যারা ডিপেন্ডেন্ট হচ্ছে বে অফ বেঙ্গলের উপর, মানে বঙ্গোপসাগরের উপর ভরসা করে যেসব দেশগুলো চলে, সেই সাতটা দেশ হচ্ছে এই BIMSTEC এর মেম্বার। কারা member? Bangladesh, Bhutan, India, Myanmar, Nepal, Sri Lanka, Thailand. এই সাতটা দেশ হচ্ছে মেম্বার। আরো একবার বলছি, Bangladesh, ভুটান, India, মায়ানমার, নেপাল, শ্রীলঙ্কা এবং থাইল্যান্ড হচ্ছে এই সাতটা দেশ এই BIMSTEC এর মেম্বার। এদের সম্মেলনে সাতটা দেশের সাধারণত যারা দেশের প্রধান তারাই হাজির থাকেন। মোদী এবং ইউনুস এই BIMSTEC এ ব্যাংককে হাজির আছেন শুধুমাত্র এই সম্মেলন উপলক্ষে। তাছাড়া মোদী এবং ইউনুসের দেখা হওয়ার কোনো কথাই ছিল না। আজকে দেখা হলো, কোথায় দেখা হলো?
আগামীকাল এই সম্মেলনের শুরু। আজকে জানা গেছে যে ব্যাংককের সাংগ্রিলা হোটেলে নৈশ ভোজের আয়োজন হয় এবং আপনারা ছবি দেখতে পাচ্ছেন নৈশ ভোজের আয়োজনে একেবারে পাশাপাশি বসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং Bangladesh এ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা Muhammad Yunus. বহুদিন বহু বছর পর দেখা হলো, বিশেষ করে এই জুলাই আগস্টের ঘটনার পর, যেখানে Bangladesh এ কোটা বিরোধী আন্দোলন চলতে চলতে হঠাৎই আমেরিকার ফান্ড এসে কিভাবে নির্বাচিত শেখ হাসিনার সরকারকে ধসিয়ে দিয়েছিল ছাত্রদল, আপনারা জানেন। তারপরে শেখ হাসিনা পালিয়ে এসে এখন ভারতে আশ্রয় নিয়েছেন। হাসিনাকে ফেরত চাইছে ইউনূসের Bangladesh. সেই রকম পরিস্থিতিতে যেখানে ভারতের জিনিসপত্র বাণিজ্য বয়কটের ডাক দেওয়া হচ্ছে, ভারত এখন একমাত্র বিরোধী দেশ। Muhammad Yunus প্রতিদিন বলছেন সেভেন সিস্টার দেখে নেবো, এমনকি চীন সফরে গিয়েও এই Muhammad Yunus বলে এসছেন চিকেনস নেক আটকে দেবো, সেভেন সিস্টার ভারতের সাতটা উত্তর পূর্বের রাজ্য আটকে দেবো। সেই মোহাম্মদ ইউনূসের পাশে বসে আজকে নৈশভোজে যোগ দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একবার দেখে দিন আজকে সারা দিনের ভিজুয়াল গুলো, একবার ছোট্ট করে চোখ বুলিয়ে নিন যে কি হলো সারাদিন।
ॐ श्रीमातृदेवो भव, श्रीमात्रे नमः। ॐ श्रीपितृदेवो भव, श्रीपित्रे नमः। ॐ गुरु वैष्णवे, ॐ गुरु महेश्वरी।
মোদির নামা থেকে শুরু করে একেবারে দেখলেন যেমন হয় বিশ্বের যে কোনো দেশে মোদি নামলেই একটা সেখানকার এনআরআইরা উচ্ছ্বাস প্রকাশ করেন, উচ্ছ্বাস প্রকাশ হলো, দেখতে পাচ্ছেন নরেন্দ্র মোদী এয়ারপোর্টে নেমেছেন এবং তারপরে দেখতে পেলাম স্বাগত জানাচ্ছেন প্রত্যেককে, মোহাম্মদ ইউনূসের পর নরেন্দ্র মোদীকে স্বাগত জানানো এবং তারপরেই সেই দৃশ্য যেটা দেখার জন্য ভারত এবং Bangladesh দুই বাংলার মানুষ বসেছিল, দুজন পাশাপাশি বসে আছেন। এবং দেখুন যেটুকু আমাদের কাছে খবর, কেউ কারোর সঙ্গে একটা কথাও বলেননি, শুধুমাত্র স্বাভাবিক সৌজন্য বিনিময় ছাড়া একটাও কথা হয়নি। নরেন্দ্র মোদী এবং মোহাম্মদ ইউনূসের একটাও কথা আজকে হয়নি। Bangladesh এর মিডিয়ায় বিভিন্ন খবর হয়েছে, যেটুকু আমরা দেখতে পাচ্ছি যে Bangladesh এর মিডিয়া খবর করেছে আগামীকাল নাকি এই BIMSTEC এর মঞ্চে অনুষ্ঠানের পর নরেন্দ্র মোদীর সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নাকি একটা একটা মিটিং হবে, একটা নাকি শুনছি। Bangladesh এর বিভিন্ন মিডিয়া খবর করেছে যে শুক্রবার মোদী ইউনূসের একটা একান্ত বৈঠক হবে। শুধুমাত্র Bangladesh এর পেপারেই এবং মিডিয়াতেই খবর দেখছি, ভারতের কোনো মিডিয়ায় এই নিয়ে কোনো খবর নেই, ভারতের বিদেশ দপ্তরের কাছ থেকে কোনো খবর নেই। আপনারা আগেই জানেন যে এই BIMSTEC এর সম্মেলন চলাকালীন ঢাকার তরফ থেকে অনুরোধ করা হয়েছিল দিল্লিকে যাতে Muhammad Yunus এবং নরেন্দ্র মোদীর একটা বৈঠক হয়। দিল্লি থেকে বিদেশ দপ্তর থেকে এখনো কোনো সবুজ সংকেত দেওয়া হয়নি। এই প্রতিবেদন করা অবধি ভারতবর্ষের বিদেশ দপ্তর কোথাও জানায়নি যে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর বৈঠক হবে। কেন হবে? Bangladesh এ অন্তর্বর্তীকালীন সরকারটা কেন আছে? তার কারণ হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের একটাই কাজ, সেটা হচ্ছে নির্বাচনটা ঠিকঠাক করে আবার একটা নির্বাচিত সরকার নিয়ে আসা। মোহাম্মদ ইউনূসের এটা কাজ নয় যে বিদেশ সফরে যাওয়া, অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে কথা বলা, বাণিজ্য আনা, এটা মোহাম্মদ ইউনূসের কাজ নয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাজ হচ্ছে একটা নির্বাচিত সরকার আনা, একটা ভোট করা, সেই নির্বাচিত সরকার বাকি কাজটা করবে। এখন Muhammad Yunus নিজেকেই প্রধানমন্ত্রী ভেবে নিয়েছেন। ফলে আমার মনে হয় না Bangladesh এর মিডিয়া যেটা রটিয়ে বেড়াচ্ছে যে আগামীকাল শুক্রবার একটা বৈঠক হবে মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর, সেটা একেবারেই ফেক এখন অব্দি, এই প্রতিবেদন করা অব্দি। ভারতবর্ষের বিদেশ দপ্তর সূত্রে এমন কোনো খবর নেই, শুধুমাত্র Bangladesh এর মিডিয়াই লাফিয়ে যাচ্ছে। BIMSTEC পরিষ্কার দেখলাম যে এই যে হোটেলটার নাম আমি বললাম, ব্যাংককের সাংগ্রিলা হোটেলে নৈশভোজে Muhammad Yunus নরেন্দ্র মোদী পাশাপাশি বসলেন, একটা শব্দ উচ্চারণ হয়নি, শুধু যখন যাচ্ছেন তারা সামান্য সৌজন্য বিনিময়, ব্যাস, আর কিচ্ছু নয়।
Bangladesh এর যে সরকারি বার্তা, মিডিয়া প্রত্যেকেই বলছেন যে দুজনকার বৈঠক হবে, পুরোটাই ফেক নিউজ এখন অব্দি। Muhammad Yunus এর সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠকের কোনো সম্পর্কই নেই এবং আমার ব্যক্তিগত মতে এই বৈঠক হওয়ার কথাও নয়, কারণ নরেন্দ্র মোদী ভারতের নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী আর Muhammad Yunus একটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, আদৌ নির্বাচিত নয়। সংবিধানকে অগ্রাহ্য করে নির্বাচিত সরকারকে হটিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারটা রয়েছে, একটা বেআইনি সরকার বলা যেতে পারে, নির্বাচিত সরকার নয়। ফলে নির্বাচিত সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে বা নির্বাচিত সরকারের তাদের প্রধানের সঙ্গে বৈঠক হওয়ার কথা, নির্বাচিত সরকার নয় এমন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক হওয়ার কথাও নয়, যেটা Bangladesh এর মিডিয়া ফেক খবর রটিয়ে যাচ্ছে। বিদেশ সচিব আমাদের বিক্রম মিশ্রি এখনো এই রকমের কোনো খবর কনফার্ম করেননি। BIMSTEC এর সম্মেলন হচ্ছে, সাতটা দেশ সম্মেলন অংশগ্রহণ করেছে, তারা নিজের নিজের মতামত জানাবে, নিজেদের মধ্যে কি ঐক্যমত্যে আসা যায় সেটা জানাবে এবং সেখানে মোদী এবং ইউনূসও ভাষণ দেবেন। তাদের মধ্যে কথাবার্তার কোনো কথা এখনো অবধি হয়নি। Bangladesh এর মিডিয়া রটিয়ে যাচ্ছে। প্রধান উপদেষ্টার কার্যালয়ে একজন কর্মকর্তা নাম প্রকাশে অনিচ্ছুক, তারা বলেছেন এই বৈঠক Modi Yunus বৈঠক আগামী শুক্রবার হতে যাচ্ছে। Bangladesh এর সরকারি বার্তা সংস্থা বাসসও প্রধান উপদেষ্টার কার্যালয়ের বরাত দিয়ে এই দুই নেতার বৈঠকের খবর প্রকাশ করেছে। পুরোটাই ফেক নিউজ। আপনারা জানেন চীনে আসার আগেই ভারতে আসতে চেয়েছিলেন Muhammad Yunus, ভারত পাত্তা দেয়নি। কেন পাত্তা দেবে? একটা বেআইনি সরকার চলছে, অন্তর্বর্তীকালীন সরকার চলছে, তার যে প্রধান উপদেষ্টা তার কাজ হচ্ছে ভোট করা এবং একটা নির্বাচিত সরকার নিয়ে আসা। সেই নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রীর সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর বৈঠক হতেই পারে, কূটনৈতিক কথা হতেই পারে, কোথাও দেখা হলে বৈঠক হতেই পারে। কিন্তু একটা বেআইনি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তার প্রধান উপদেষ্টা কেয়ারটেকার গভর্নমেন্টের একজন উপদেষ্টার সঙ্গে বৈঠক কেন হবে? Bangladesh এর মিডিয়া ফেক খবর রটাচ্ছে এবং দেখলাম এই ফেক খবরে সহায়তা করছে এই প্রধান উপদেষ্টার সঙ্গে যারা গেছেন তারা অনেকেই অনেকেই ফেক খবর রটাচ্ছেন। যদিও দিল্লি এই ধরনের কোনো বৈঠকের কথা এখন অব্দি কিছু বলেনি। বেজিং এ গেছেন Muhammad Yunus, আপনারা দেখেছেন বেজিং এ গিয়ে সেখানে বলেছেন যে এই ভারতবর্ষের উত্তর পূর্ব দেশগুলোকে নিয়ে সতর্কতা দিয়েছেন মূর্খের মতন। এবং Bangladesh এর যিনি বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিন, তিনিও আশা রাখছেন যে বৈঠক হতে পারে। আদৌ এরকম বৈঠকের কোনো সম্ভাবনা নেই। BIMSTEC এ তিনি গেছেন, দুই নেতা গেছেন, সাত দেশের একটা সংগঠন, সেখানে প্রত্যেকে আলাদা করে ভাষণ রাখবেন। এবং আজকের যারা এই ছবি দেখছেন, ভাসুর এবং ভাদর বউয়ের সম্পর্ক মোদী এবং Muhammad Yunus এর, তারা কি করে আশা করছেন যে আগামীকাল একটা দ্বিপাক্ষিক বৈঠক হবে? কি বলেন আপনারা? একটা বেআইনি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, কেয়ারটেকার গভর্নমেন্ট, যার কাজ হচ্ছে একটা নির্বাচন করে নির্বাচিত সরকার নিয়ে আসা, তার সঙ্গে কিসের বৈঠক? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক স্তরের এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।